মানব প্রজাতির মধ্যে মানুষের চরিত্রে কিছু কিছু খারাপ দিক আছে, যেগুলো প্রাকৃতিকভাবে থাকে। যদি শিক্ষা দীক্ষার দ্বারা তাকে নিয়ন্ত্রণে রাখা না হয়, তাহলে সেগুলি প্রচণ্ড রকম বাড়তে থাকে এবং মানুষের আশেপাশের পরিবেশ, সমাজ, দেশ, বিশ্বকে অমানবিক করে তোলে, বিভিন্ন রকমের বিপর্যয় নিয়ে আসে। ক্ষমতার লোভ, টাকার লোভ, জীবনে বিলাসিতা, বিভিন্ন রকম বিলাসিতার লোভ, এই লোভগুলো মানুষকে খুব ভয়ানক জীব করে তোলে। এই ভয়ানক জীবগুলো সমাজের যে কোনো ক্ষেত্রে ভয়ানক। মানুষের প্রয়োজন একটা জিনিস, আর লোভে পড়ে করা আরেকটি জিনিস। প্রয়োজন হচ্ছে আমার এতটুকু প্রয়োজন, আমি সেটা গ্রহণ করলাম এবং এরপরে যা প্রয়োজন সেটা সঞ্চয়ে রাখলাম বা সেটা আমার রইল।
या बनी हनीफा, या बनी हनीफा, का दिन है।
কিন্তু যখন কেউ লোভী হয়ে ওঠে কোনো ব্যক্তি, তখন আরো চাই, আরো চাই, আরো চাই, আরো ধন দৌলত, আরো ক্ষমতা, আরো বিলাসিতা, নারী, বাড়ি, গাড়ি, টাকা, এরকম বিভিন্ন রকম হাহাকার করতে থাকে, এগুলো আরো লাগবে, আরো লাগবে, এরকম করে ওঠে। এটা রাজনীতিতে অতীতকাল থেকে এই জিনিসগুলো ভীষণ রকম ভয়ানক। কারণ হচ্ছে রাজনীতিতে যারা রাজনৈতিক নেতা থাকে তাদের তাদেরকে অনুসরণ করে কোটি কোটি লোক থাকে, বিলিয়ন বিলিয়ন লোক থাকে।
लोगों को और अगर वो अपने किसानों के साथ अच्छे से पेश
এবং যখন সেই রাজনীতিবিদরা সরকার গড়ে তোলে, রাজ্যের রাজা হয়ে উঠত এবং পরবর্তীতে আধুনিক সমাজে যখন প্রধানমন্ত্রী হয়, প্রেসিডেন্ট হয়, এই লোভী মানুষেরা যখন এই ক্ষমতাগুলি ক্ষমতাগুলিতে যায়, তখন তাদের মধ্যে অনেক দুর্নীতি গড়ে ওঠে।
और उन पर कोई महसूल न लगे, किसी को भी इलाका हो वो कभी खाता।
যদি তারা ক্ষমতায় যায় যে মানুষের ভালো করব বা এই এই ক্ষমতাটা নেওয়া দরকার মানুষের ভালোর জন্য, যখন কারো ক্ষমতাহীন লোক কখনো বেশি করে মানুষের উপকার করতে পারে না, কতিপয় মানুষের উপকার করতে পারে, কিন্তু তবুও নিজে সমাজের জন্য একটা নিরাপদ মানুষ হিসেবে বা নাগরিক হিসেবে থাকে।
अल्लाह के बंदो,
কিন্তু যখন যারা অতীতকাল থেকে দেখা গেছে যারা রাজা হয়েছে এবং আধুনিককালে যারা রাষ্ট্রপ্রধান হয়, এদের মধ্যে বেশিরভাগ, সারা বিশ্বে বেশিরভাগ প্রচুর লোভ থাকে এদের মধ্যে। লোভের ফলে এরা ধন দৌলত বেশিরভাগ নিজেদের কবজায় রাখে, নিজেরা দখলে রাখে এবং মানুষকে অত্যাচার করে, দুর্নীতি করে এবং জনগণকে ফাঁকি দেয়। জনগণ কষ্টে থাকলে সেটা তাদের এতটা গায়ে লাগে না। তারা জনগণের জন্য ততটুকুই করে যতটুকু ক্ষমতায় যাওয়ার জন্য আবার দরকার হতে পারে। এই লোভ আধুনিককালে বিরোধী দল এবং যারা সরকার গঠন করে দুই পক্ষের মধ্যেই দেখা যায়। এবং অতীতকালে দেখা যেত একটা রাজ্যের রাজা হওয়ার জন্য মহাযুদ্ধ, লক্ষ লক্ষ লোক মারা যাচ্ছে, তলোয়ারের আঘাতে, ঘোড়ায় পিষে মারা হচ্ছে, কামান দাগা দিয়ে মারা হচ্ছে। আধুনিককালে বন্দুক হয়েছে, রিভলভার হয়েছে, আধুনিক অস্ত্রশস্ত্র দিয়ে মেরে ফেলা হয়। কি কারণে? যদি মানুষের জন্যই হয় রাজনীতি, দেশের জন্য হয়, জনগণের জন্য হয়, তাহলে মানুষকে মেরে কিসের রাজনীতি? এটা হয় লোভের কারণে। সরকার পক্ষেরও লোভ লোভ থাকে অনেক, ফলে সম্পদ কুক্ষিগত করে, জনগণকে সেবা দেয় না। আর যারা বিরোধী দল থাকে তারা সবসময় লড়াই করতে থাকে, কখন ক্ষমতায় যাবে, কখন রাজা হবে, কখন রাষ্ট্রপতি হবে, কখন প্রধানমন্ত্রী হবে, কখন মন্ত্রী হবে, এমপি হবে, এবং তারপরে ইচ্ছে মতো ভোগবিলাসিতা করবে, টাকা জমাবে, জনগণকে কোনো রকম একটু সান্ত্বনা দিয়ে রাখবে। এবং এইসব করতে গিয়ে তারা অনেক মানুষকে নির্মমভাবে অত্যাচার করে। কখনো সেটা চোখে দেখা যায়, কখনো দেখা যায় না। যখন রাজা রানী রাজতন্ত্র ছিল, তখন রাজা রানী এরা বংশ পরম্পরায় ক্ষমতায় যেত, মসনদে বসত, কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ তাদেরকে সেজদা করত, একটা কিছু মনে করতো তাদেরকে। তারা একটু বাইরে দাঁড়িয়ে হাবভাব নিয়ে প্রাসাদের সামনে দাঁড়িয়ে তাদেরকে একটু হাত নাড়ত, আর তারপর জনগণ বাইরে তাদের কাজ করত। আর তারা বহু রকম বিলাসিতা, নারীর বিলাসিতা নারীকে নিয়ে, টাকার বিলাসিতা, রাজপ্রাসাদের বিলাসিতা, বহু ধরনের বিলাসিতা। এই যে যারা সাধারণ লোভের বাইরে গিয়ে কাজ করেছে, তাদেরকে এই পৃথিবীতে রাজ্য শাসনের সময় হোক, রাষ্ট্র শাসনের সময় হোক, তাদেরকে হত্যা করা হয়েছে খুব দ্রুত, তাদেরকে টিকতে দেওয়া হয়নি। ভালো শাসকরা খুব কম টিকেছে, লোভহীন শাসকরা পৃথিবীতে খুব কম টিকেছে। এরপরে থাকে আধুনিককালে নিজেদের কিছু মতামত দর্শন এক একটি দলের থাকে, সেই মতামত দর্শনকে তারা প্রতিষ্ঠিত করতে চায় রাষ্ট্রে, জনগণের মধ্যে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই মতবাদ প্রতিষ্ঠিত করতে গিয়ে যখন জনগণ সেটা বিশ্বাস না করে, তখন জনগণের উপর প্রচুর চাপ সৃষ্টি করা হয়, জনগণকে অত্যাচার করা হয়, তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়। মূলত আমাদের এই পৃথিবীতে যে সত্যিকার অর্থে যে শিক্ষা, সে শিক্ষার বিস্তার এখনো পৃথিবীর অনেক দেশে ঘটেনি। এখনো অনেক অনেক কুসংস্কার দিয়ে আমাদের এই পৃথিবী ভরপুর। ফলে ওই কুসংস্কার টিকিয়ে রেখেই যারা রাষ্ট্রে আসে, রাষ্ট্রপ্রধান হিসেবে থাকে, সরকার চালায়। আবার বিরোধী দলও সেই কুসংস্কারকে উস্কে দিয়ে আবার সরকার পক্ষকে নামিয়ে, ক্ষমতা থেকে নামিয়ে তারা যেতে চায়। কিন্তু সত্যিকার অর্থে যে শিক্ষা থাকলে মানুষ নিরপেক্ষ হয় সব দিক থেকে, মানুষ মানুষকে ভালোবাসতে চায়, মানুষ সব ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাইকে ভালোবাসতে পারে, সেই শিক্ষা এই পৃথিবীতে এখনো চালু হয়নি, এখনো সবখানে হয়নি। খুঁজলে দেখা যাবে অল্প গুটিকতক মানুষ সেই শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু তারা অবহেলিত, অবহেলিত সবখানে। আর যে শিক্ষা, সেটা হলো জনগণের জন্য সরকার, জনগণের দ্বারা সরকার, সেটাও এই বিশ্বে হয়নি। বিভিন্ন ধাপ্পাবাজি, চাপাবাজি, জোচ্চুরি, বাটপাড়ি, অর্থ আত্মসাৎ, দুর্নীতি, কি আছে এই এর ভিতরে? লাল গালিচা, ধুমধাম কয়েকটা স্যালুট, বিদেশে গেলে স্যালুট, সম্মান, লাল গালিচায় হেঁটে যাওয়া, ফুলের তোড়া, আর অনেক টাকা আত্মসাৎ করা। যদি আত্মসাৎ না করে তাহলে আর কি আছে? লোভ নয়, আমাদের তো চাওয়া উচিত এটাই যে যখন ক্ষমতায় যাচ্ছি, ক্ষমতায় আমরা অধিষ্ঠিত হচ্ছি, তখন একটাই আমাদের ভেতরে প্রচণ্ড রূপে চাওয়া দরকার, সেটা হচ্ছে আমরা মানুষকে সেবা দেব, এবং সে সর্বজনীন সেবা, প্রতিটি মানুষের জন্য যেটা মঙ্গলজনক সেই সেবা। এই শিক্ষাটাও তো আমাদের জনগণের মধ্যে থাকতে হবে, সবার ভালোর জন্য। হিংসা, বিদ্বেষ, উস্কানি, খারাপ যেসব জিনিস খুবই তুচ্ছ, যদি আমরা শিক্ষিত হই, নিরপেক্ষ মানুষ হই, যেসব জিনিসগুলো খুব তুচ্ছ, সেই তুচ্ছ জিনিসগুলিকে নিয়ে এই রাষ্ট্র, এই বিশ্বে অনেক খেলা হয়, রাজনীতিবিদরা অনেক খেলে।
কিন্তু রাজনীতিকে অনেকে বলে খেলা হবে, খেলা হবে। অনেকে এটা খুবই আমার কাছে মূর্খের মতো বিষয় মনে হয় এই কথাটাকে। রাজনীতি কখনো খেলা হতে পারে না। খেলার মধ্যে যা হতে পারে, খেলোয়াড়রা মাঝে মাঝে আহত হয় এবং তাও আহত করার আহত করতে যেন না পারে সেজন্য রেফারি থাকে, কোনো একটা নিয়ম থাকে, সে নিয়মের বাইরে কাউকে যদি আহত করে তবে রেফারি বাঁশি বাজায় এবং খেলা বন্ধ হয়ে যায় বা খেলোয়াড়কে হলুদ কার্ড দেখিয়ে লাল কার্ড দেখিয়ে বের করে দেওয়া হয়। কিন্তু রাজনীতিকে যদি আমরা খেলা ধরি তাহলে তো আমরা কি পাই? কি হচ্ছে? একদল আরেক দলকে মারছে, কাটছে, হত্যা করছে, নিরপেক্ষ মানুষদেরকেও মারছে, দেশের সেবক যারা তাদেরকে মারছে, নিজেরাও মরছে এবং নিজেরা চ্যালেঞ্জ করছে, আসো রক্ত দেব। এই এটা তো কোনোদিন রাজনীতি কোনোদিন খেলা হতে পারে না। এই বক্তব্য বা এই বাণী আমাদের ত্যাগ করা উচিত। রাজনীতি কোনো খেলা না, খেলা নয়। এখানে কোটি কোটি মানুষের জীবন জড়িত। রাজনীতি একটাই হতে পারে, মানবিকতার প্রতিযোগিতা। আপনি সরকার পক্ষে থাকলে আপনি কতটুকু মানবিক হয়েছেন জনগণের জন্য, সেটাই জরুরি। এবং বিরোধী দলে যারা আছেন তারা যখন সরকারকে চ্যালেঞ্জ করছেন তখন আপনারা সেই প্রোপাগান্ডা চালান, সেই দাবিগুলো রাখেন যে আমরা সরকারের চেয়ে আরো বেশি মানবিক হতে পারবো, এই এই মানবিকতা আমাদের আছে বা আমরা প্রদর্শন করব, অতীতে করেছি। কিন্তু সেটা না করে অনেক রাজনীতিবিদকে দেখা যায় খেলা হবে, খেলা খেলা। রাজনীতি কোনো খেলা নয়। আমরা রাজনীতির সঙ্গে আমরা কোটি কোটি বিলিয়ন বিলিয়ন সাধারণ মানুষ, আমাদের জীবন জড়িত, আমাদের জীবন মানের উন্নতি জড়িত। যদি উন্নত নিরপেক্ষ রাষ্ট্রপ্রধান কেউ হয়ে থাকে তবে তারা কখনো বলতে পারবে না রাজনীতি একটি খেলা। এবং সত্যিকার রাষ্ট্রপ্রধান, সত্যিকার বিরোধী দলীয় নেতারা কখনোই লোভী হবে না। কিন্তু দেখা যায় বেশিরভাগ লোভী। জনগণের যেগুলো জনগণের সমাধান হিসেবে সত্যিকার অর্থে পৃথিবীতে আছে সেই সমাধানগুলো না খুঁজে সাধারণ সাধারণ জিনিস দিয়ে উস্কে দিয়ে, আন্দোলন সংগ্রামে জনগণকে উস্কে দিয়ে নিজেরা পলাতক বা নিজেরা হারিয়ে যায় কোথাও। তাই রাজনীতিকে খেলা বলা আমি মনে করি একটা অপরাধ।